প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। করলা গাছের বয়সের সাথে সাথে আমাদের মেন দুইটি সমস্যা কিন্তু দেখা দেয়। মেন দুইটি সমস্যার ভিতরে একটি সমস্যা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই ফল ছিদ্রকারী পোকা যদি একবার আপনার জমিতে আসে তো দেখবেন যে আপনি একটি ফল থেকে শুরু করে সবগুলো ফলের ভিতরে প্রবেশ করবে এবং সবগুলো ফলই আপনার দেখবেন যে ছিদ্র করতেছে এবং সেই ফলগুলো নষ্ট করতেছে। সোজা হবে না, ফলগুলো বাঁকা হবে, এই অবস্থায় হবে। তো ভিউয়ার্স, আমরা আজকে জানবো যে এই ফল ছিদ্রকারী পোকা থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি এবং কোন ওষুধটি স্প্রে করলে আমাদের জমিতে এই ফল ছিদ্রকারী পোকা দূর হয়ে যাবে এবং আমরা কার্যকরী কিছু টিপস জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আমরা নিত্য নতুন এই কৃষি বিষয় নিয়ে আলোচনা করে থাকি এই চ্যানেলে, অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন। তো চলুন জেনে আসি যে কিভাবে আমরা এই ফল ছিদ্রকারী পোকা থেকে রক্ষা পাবো। প্রথমত, যখন আপনি এই ফল বা এই করলা আপনি গাছ থেকে তুলবেন তখন সমস্ত ছিদ্রকারী ফলগুলো সাথে তুলতে হবে এবং যতগুলো পচা ফল আছে, নষ্ট ফল আছে, বেঁকা ফল আছে, সমস্ত ফলগুলো আপনাকে তুলে ফেলে দিতে হবে। এবং জমি থেকে সমস্ত ফলই যখন হারভেস্ট করবেন আপনি তখন সবগুলো ফল একসাথে তুলে নেবেন। পচা ছিদ্রকারী ফল সবগুলো ফল একসাথে তুলে নেবেন। যদি এই কাজটুকু না করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই পোকাটা আসলে ফলের ভিতরে থাকে। আপনি ফলের উপরে যতই আপনি ওষুধ স্প্রে করেন না কেন কাজ খুবই কম হবে। আর অবশ্যই এই ফলগুলো তুলে ফেলে দিয়ে আপনাকে জমিতে স্প্রে করতে হবে ওষুধ। তো ভিউয়ার্স, আসলে আপনারা এই ফলগুলো তুলে ফেলে দেবেন এবং আপনারা 3 দিন পর পর ওষুধগুলো স্প্রে করার চেষ্টা করবেন। তো চলুন আমরা কি ওষুধ দিচ্ছি এই ফল ছিদ্রকারী পোকার জন্য দেখে আসি। প্রথমত আমরা রেখেছি হচ্ছে নীল 5SG। এই ওষুধটা আপনি পোকা ছিদ্রকারীর জন্য ব্যবহার করতে পারেন। এটা বেগুন অথবা সিমে ব্যবহার করা যায় ছিদ্রকারী পোকার জন্য, খুবই কার্যকরী একটি ওষুধ। এটা প্রতি লিটারে আপনি 1 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। এবং দ্বিতীয়ত রেখেছি, যেহেতু আমরা আমাদের জমিতে সিম গাছ আছে এই জন্য আমরা দ্বিতীয়ত রেখেছি কাটুই পোকার জন্য সাবাস। যেহেতু সিম গাছ আছে, সিম গাছের পাতা কাটতে পারে, করলা গাছের পাতা কাটতে পারে, এই জন্য আমরা কাটুই পোকার জন্য সাবাসটা দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের এখানে সিম গাছ এবং করলা দুইটি চাষ একসাথে করেছি বলে আমরা দুইটি ওষুধ স্প্রে করতেছি। তবে নীল ওষুধটা আপনারা জমিতে ফল ছিদ্রকারী পোকার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা জমিতে স্প্রে করলে খুবই কার্যকরী পাবেন। এবং যারা স্প্রে করে কাজ পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে যে কি পরিমাণে কাজ এই ওষুধের পেয়েছেন, অবশ্যই জানাবেন। এ পর্যন্ত ভালো থাকুন।